চলো এদিকে রয়েছে মথুরাপুর ইউনাইটেড, রকি দেবা রয়েছে, সৌরভ রয়েছে দেখতে পাচ্ছেন, সুকুমার রয়েছে, আর ওদিকে রয়েছে কাকদ্বীপ। খেলাটা গোললেস অবস্থায় ড্র হয়। এখন ট্রাইবেকার, প্রথম শটে সুকুমার, সেই উদীয়মান প্লেয়ার, বাচ্চা ছেলে একেবারে কিন্তু। মথুরাপুর প্রথম শট সুকুমার, প্রথম শটে সুকুমার। আর গোলরক্ষক একেবারে উদীয়মান গোলরক্ষক কিন্তু কাকদ্বীপের, বাচ্চা ছেলে একেবারে। দেখা যাক সুকুমার গোল করতে পারবে।
পরে বসিয়ে দিবে কাকা, মারার পরে দুবার দুটো।
সুকুমার, দেখা যাক কি হয়। ছোটা প্যাকেট বড় ধামাকা। সুকুমার চলেছেন গুড়ি গুড়ি পায়ে, সুকুমারের শট এবং গোল। বলেছিলাম ছোটা প্যাকেট বড় ধামাকা, ভালো গোল করলো কিন্তু সুকুমার। আর প্রথম শটে শুভ,
টাইম বেশি হচ্ছে, বাইরে চলো না, বাইরে বাইরে শুট আউট তাহলে গোল।
শুভ শটে
সাইডে বসো।
শুভ ভার্সেস বিশ্বে, দেখা যাক কি হয়। ও ভালো শট শুভদার। আর মাঠে দেখি যে প্রচুর দর্শক হয়েছে, কিন্তু এখন রোদ্দুর, ওই জন্য দর্শকটা এদিকে। আর বিকেলের দিকে দেখিয়ে দেবো, কিন্তু দর্শক প্রচুর হয় মাঠে, সত্যি দর্শক খেলা দেখতে আসে প্রচুর। আর দেখিয়ে দিই পূর্ণচন্দ্রপুর স্কুল মাঠে খেলা হচ্ছে, মথুরাপুরের শট, 3 নম্বর যাচ্ছে এই প্লেয়ার, মথুরপুরের হয়ে 3 নম্বর যাচ্ছে এই প্লেয়ার শট করতে এসছে, দেখা যাক কী হয়। ভালো গোল, ভালো গোল।
24 ফুটের বার, 24 ফুটের বার, গোলকিপার দাঁড়ালে হা হা করছে ভিতর।
ও বিশ্বে ভালো সেভ, চমৎকার সেভ করে দিল বিশ্বে, কিন্তু একেবারে গ্রাউন্ডার ছিল।
হ্যাঁ গোলকিপার গোলকিপার,
দেখতে পাচ্ছেন জয়নগরের শান্তিসংঘের প্লেয়ার নেমে গিয়েছে সব মাঠে। ভালো একটি টিম, এটাও উদীয়মান ছেলেদের নিয়ে টিম করেছে।
যাও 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 যাও।
ইয়ে বাবা, ভালো গোল, ভালো গোল।
আয় ভাই আয়, ওঠ ওঠ। আরে ওটা আসতে বলো। ভাই হলো
কালু, দুটো টিম মাঠে নেমে গিয়েছে একেবারে। কালু,
রামগোপালপুর, রামগোপালপুর দাদা লিস্টটা।
দেখা যাক বিশ্বে কি সেভ করতে পারবে। ও ভালো গোল, একেবারে টপ কর্নারে। সৌরভ আসছে শট করতে, সম্ভবত দলের হয়ে শেষ শট এটা, এটা লাস্ট শট তো দলের হয়ে শেষ শটটি সৌরভ।
এরপর আবার রয়ে গেলে আবার স্যাডেন চলবে।
সাড়েন চলবে, সাড়েন।
হ্যাঁ, সেকেন্ড নটা।
সৌরভ CR7 স্টাইলে কিছুটা। ওদের আর একটা বাকি আছে তাই তো। ও ভালো গোল। সৌরভ আগে শটটা মারতে আসতে পারতো, বাচ্চা ছেলে দিয়ে এই কোচ কাম প্লেয়ার কিন্তু ভুল করলো।
গোলকিপার ছেড়ে আছে।
কোচ মাঠে থাকতে কি করে ভুল হয় দাদা। বল্টু দলের হয়ে শেষ শট, বিশ্বেও যদি সেভ করতে পারে বল্টু শট, তাহলে কিন্তু বিশ্বরা সরাসরি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। সেভ করে দিলে সরাসরি কোয়ার্টার ফাইনালে। ও টপ কর্নারে ফিনিশ। শটে দেবা,
খেলার ফলাফল সমান সমান, অনেক কিক হলো। আর এক না, মথুরাপুর ফুটবল ইউনাইটেড।
দেবা, ও
মথুরাপুর গোল করলো, দেখা যাক।
সাডেন ডেথ, সাডেন ডেথ, একটি করে কিক, আর যেখানে শেষ সেখানেই শেষ, কিন্তু না হলে 9 নম্বরের পর আমরা টসের মাধ্যমে সিদ্ধান্ত নেব। তাই একটি করে কিক সুযোগ পাবে মঙ্গলদ্বীপ, কাকদ্বীপ।
এটা যদি সেভ করে দেয় বিশ্বে, কিন্তু বিশ্বের টিম মথুরাপুর ইউনাইটেড দলে কিন্তু সরাসরি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
গোল করতেই হবে, টিকে থাকতে হলে।
সব টপ কর্নারে ফিনিশ করছে।
এইরকম চলতে থাকে কিক, সাডেন ডেথ।
রকি আসছে শট করতে,
কৃষ্ণকান্ত তুমি এসো, মাইক ভীষণভাবে ডিস্টার্ব করছে। কৃষ্ণকান্ত
রকি সাডেনের দ্বিতীয় শট। ও সাডেনের শটগুলো সব হাতে লাগিয়ে কালু গোলরক্ষকের ভূমিকা পালন করছে কিন্তু।
শেষ করা যাবে না।
একটা করেই চলবে
ও বলছে এই যে টাইমটা ওরা লস করছে, সেটা খেলার অঙ্গ।
না, খেলা তুলতে পারবে না, শূন্য হয়ে যাবে।
দেখা যাক, বিশ্বে সেভ করে দেয় তাহলে কিন্তু জিতে বাইরে, এবং মথুরাপুর ইউনাইটেড জিতে গেল। মথুরাপুর ইউনাইটেড উইন হয়ে গেল।
শেষ। সেই সঙ্গে।